সরাতে হবে মন্দিরকে?
হ্যাঁ?
বলছে মন্দির সরাতে বলছে।
বলছে তাদের যে এই যে প্ল্যানটা আছে, তাতে এটা যদি এরা সরিয়ে দেয় তাহলে 20% তাদের একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকতে পারে প্রজেক্টের কাজের তাদের। এবার তারা বলতে চাইছে যে আমরা প্রশাসনিকভাবেই দায়িত্ব নিয়ে মন্দিরটাকে এখান থেকে শিফটিং করে দেবো। তা ওনাদের কাছেই আমাদের প্রশ্ন যে মন্দিরটা যদি ওনারা এখান থেকে শিফটিং করে দেয়, এটার যে মাহাত্ম্য সেটা আমরা ফিরে পাবো? কারণ কাকতালীয়ভাবেই হোক আর যাইভাবেই হোক, ঘটনাচক্রে যেদিন এই গাছটা কাটা হয় জিসিবি দিয়ে, সেই জিসিবির ড্রাইভার সেই দিনই অ্যাক্সিডেন্ট করে এবং গাছ কাটার সঙ্গে সঙ্গে সাপ বেরিয়ে আসে।
তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে তোমার বন্ধুদের কাছে শেয়ার করবেন, ফেসবুক গ্রুপে শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন, তোমাদের যেখানে ভালো লাগবে সেখানে তোমরা শেয়ার করবে। এবারে তোমাদের মেন কথাটা বলতেছি, শোনো। তোমরা দেখেছো ইন্টুটা কি একটা ঠাকুর ঘর ভাঙতে গেছিলো, সেখানে সেই গ্রামের লোকেরা ঠাকুর ঘরটা ভাঙতে দেয় না। ওখানে একটা সরকারি কাজ করবে বলে ওই জন্য ঠাকুর ঘরটা ভেঙে অন্য জায়গায় ঠাকুর ঘর করে দেবে। দেখো, একটা প্রতিষ্ঠান করা ঠাকুর ঘর, সেই ঠাকুর ঘরটা 500 বছর হোক, 400 বছর হোক বা 200 বছর হোক, সেই মন্দিরের ঠাকুর ঘরটা ভেঙে যদি অন্য জায়গায় যে নতুন ঠাকুর ঘর করে, সেটা কিন্তু পশ্চিমকালে হয় না। যেখানে ঠাকুর ঘর যেখানে প্রতিষ্ঠান করে ঠাকুর বসানো আছে, সেটা তুলে নিয়ে যে অন্য জায়গায় বসাবে, সেটা পশ্চিমকালে হয় না। আর এই শ্রাবণ মাসে আমাদের সনাতন ধর্মের লোকজনেরা কীভাবে ঠাকুর দেবতা মেনে চলতেছে সব কিছু তোমরা দেখা পাচ্ছ। বা বাবা ভোলেনাথের মাথায় জল ঢালতে যাচ্ছে আমাদের সনাতন ধর্মের লোকজনেরা। যেখানে ভালো লাগছে সেখানে যে জল ঢালতেছে বাবা ভোলেনাথের মাথায়, তা তোমরা সব কিছু এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখা পাচ্ছ। আর যেখানে ঠাকুর ঘরটা ভাঙছিল বা ভাঙতে গেছিলো অন্য সরকারি লোকেরা, সেই গ্রামের লোকেরা ঠাকুর ঘরটা ভাঙতে দেয় না। সেই গ্রামের লোকেরা কি বলতেছে সব কিছু তোমাদের কাছে আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব, তাদের মুখ থেকেও শুনবে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে Soumitra Bangla TV YouTube চ্যানেলের পাশে থাকবেন আর Soumitra Bangla TV Facebook পেজে পাশে থাকবেন। গ্রামের লোকেরা এবারে কি বলতেছে সব কিছু তোমাদের সামনে শেয়ার করব। যেখানে ঠাকুর ঘরটা ভাঙতে গেছিলো সেই গ্রামের লোকেরা কি বলতেছে তোমরা এবারে শুনুন।
সরাতে হবে মন্দিরকে?
হ্যাঁ?
বলছে মন্দির সরাতে বলছে।
বলছে তাদের যে এই যে প্ল্যানটা আছে, তাতে এটা যদি এরা সরিয়ে দেয় তাহলে 20% তাদের একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকতে পারে প্রজেক্টের কাজের তাদের। এবার তারা বলতে চাইছে যে আমরা প্রশাসনিকভাবেই দায়িত্ব নিয়ে মন্দিরটাকে এখান থেকে শিফটিং করে দেবো। তা ওনাদের কাছেই আমাদের প্রশ্ন যে মন্দিরটা যদি ওনারা এখান থেকে শিফটিং করে দেয়, এটার যে মাহাত্ম্য সেটা আমরা ফিরে পাবো? কারণ কাকতালীয়ভাবেই হোক আর যাইভাবেই হোক, ঘটনাচক্রে যেদিন এই গাছটা কাটা হয় জিসিবি দিয়ে, সেই জিসিবির ড্রাইভার সেই দিনই অ্যাক্সিডেন্ট করে এবং গাছ কাটার সঙ্গে সঙ্গে সাপ বেরিয়ে আসে এবং সেই সাপটা বেরোনোর সঙ্গে সঙ্গে জিসিবি খারাপ হয়ে যায়। তাহলে এগুলো কি সবই কাকতালীয়? ওনারা সেটার মাহাত্ম্য ওনারা বলতে পারবেন? এবং এই মন্দিরটার নামে ওই বনভেড়া স্ট্যান্ডের নাম।
না, আপনারা চাইছেন এখানে মন্দির ছিল, আছে, থাকবে।
অবশ্যই, অবশ্যই। এবং আমি ওনাদেরকে প্রশাসনিকভাবে আমরা সবাই
প্রণাম করে বেড়ায়, যে কাজে বেরোবে শুভ।
আমাদের এখানে
যে কাজে বেরিয়ে
স্থানীয় মানুষদের কাছে এ ধরনের একটা মাহাত্ম্য আছে, তারা যা সমস্যায় পড়ুক, যে ধরনের একটা দৈনন্দিন জীবনে তারা সমস্যায় পড়ুক, এখানে এলে তাদের সেটার একটা সমাধান তারা পেয়ে যায়, তারা একটা সমাধান পেয়ে যায়। এবার প্রশ্ন হচ্ছে, আমরা কখনোই প্রজেক্টের বিরুদ্ধে নয়, এটার মানে যে এটা নয় যে আমরা প্রজেক্টের বিরুদ্ধে। এখানে আমি স্যারদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা বিএলআর এর মাধ্যমে দেখুন এখানে আর 1 নম্বর খতিয়ান জায়গা কোথায় আছে, সেটা দেখে আপনারা সেই জায়গাটা বের করে যে 20% আপনারা বলছেন ক্ষতি হতে পারে, সেখানে মেকআপ করার চেষ্টা করুন। মন্দিরটাকে উদ্ঘাটন করে সেই মেকআপটা কেন করার চেষ্টা করছেন?
আপনারা সবাই একজোট থাকুন। আমার এই মন্দির সনাতনীদের একটা ঐক্যের প্রতীক, আমরা ভগবানকে মানি, বিশ্বাস করি। কোনো কিছুর বিনিময়ে যেমন এখান থেকে মন্দির না সরে, তার জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ সবাই মিলে একসঙ্গে।
সবাই মিলে একসঙ্গে, সবাই মিলে প্রতিবাদ। ওই মন্দির ওখানেই আছে, ওখানেই থাকবে।
বৃহত্তর আন্দোলনে যাবো এই মন্দির যদি ওখানেই থাকবে।
কোথাও যাবে না,
অত্যন্ত পুরনো এই মন্দির এবং এই মন্দির অ্যাকচুয়ালি সরিয়ে দেওয়ার জন্য যে এখানে যে প্রজেক্টটা হচ্ছে, প্রজেক্টের জন্য এই মন্দিরটাকে সরিয়ে দেওয়ার জন্য প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছিল। তো এলাকাবাসী যারা এখানকার স্থানীয় রেসিডেন্টস, তারা চায় না যে কোনোভাবে এই মন্দিরটা এখান থেকে সরে যায়। আমরা সবাই সবাই চাইছি যে মন্দির এখানেই থাকুক। এইটুকু জায়গাতেই মন্দিরটা আছে, এটাকে সরিয়ে ফেলাটা উচিত নয়। এত বড় জায়গাতে প্রজেক্ট হচ্ছে, সেখানে কোনো সমস্যা নেই। এইটুকু জায়গাতে মন্দিরটা আছে, থাকলে কারোর কোনো সমস্যা হয় বলে আমাদের মনে হয় না। তো এলাকার সকলেরই একই মত।
মা বাঘের উপরে চলে রাত্রে জানো, দেখেছে কত লোক। রাত্রিবেলা সকালবেলা উঠে দেখবে তো বাঘের পা চিহ্ন পড়ে থাকে।
এটা 600 বছর আগের গল্প বলছে, যেটা বলছে, তো আমরা দাদু ঠাম্মিদের কাছে শুনেছি, আমরা দাদু ঠাম্মিদের কাছে শুনেছি যে এখানের মাহাত্ম্যটা এমনই, এখানে দাদু ঠাম্মিরা এসে দেখেছে বাঘের ছাপ সব পড়ে আছে। আজ অত বছরের মন্দির তুলে দেওয়াটা কি কোন প্রশাসনিক বিভাগের মধ্যে পড়ে? এত বছরের মন্দির তুলে দেওয়া।
আমরা কিন্তু প্রশাসনকে পরিষ্কার বলে দিয়েছি, যদি মন্দিরের উপর একটু হাত পড়ে তাহলে কিন্তু টোটাল যে আমাদের যা গ্রামবাসী আছে আমরা আন্দোলনে নামবো, যেটা হয় আইন অনুপাতে হবে।
আমরা সকলে থাকবো।
এতক্ষণ তোমরা কিন্তু দিদি ভাইদের মুখ থেকে শুনলে বা দাদা ভাইদের মুখ থেকে কথাগুলো কিন্তু শুনেছো, ওই মন্দিরে বয়স কত বছর হয়ে গেছে বা ঠাকুর ঘরের বয়সটা কত বছর হয়ে গেছে সব কিছু কিন্তু দিদি ভাইরা আমাদের কাছে বলেছে বা আর সব দাদা ভাইরা যারা ভিডিও করতে গেছিলো তাদের কাছেও বলেছে। ওরা কিন্তু মন্দিরটা ভাঙতে দেয়নি বা ঠাকুর ঘর ভাঙতে দেয়নি। আমাদের সনাতন ধর্মে আস্তে আস্তে এইভাবে ঠাকুর ঘরগুলো ভেঙে দিচ্ছে বা ঠাকুরগুলো ভেঙে দিচ্ছে। তোমরা ফেসবুকে দেখতেছো বা ইউটিউবেও দেখতেছো। দেখো আমাদের সনাতন ধর্মের লোকেদের মনে কিভাবে আঘাতটা দিচ্ছে বুঝতে পারছো তো? একটা সরকারি কাজ হবে বলে তার জন্য ঠাকুর ঘরটা ভেঙে দেবে, ঠাকুর ঘরটা ভেঙে দেয় ওখানে সরকারি কাজ করবে।
অ্যাকচুয়ালি কিন্তু ঠাকুর ঘর ভাঙার কোনো উচিত না। ওইখানে ঠাকুর ঘরটা আছে যেরকম ওখানে থাকুক, এইটাই আমরা চাইবো। এইভাবে সবাই মিলে যদি প্রতিবাদ করে কিন্তু ঠাকুর ঘরটা ওইখানে থাকবে আশা করি। তা বন্ধুরা, ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তোমার বন্ধুদের কাছে শেয়ার করবে, আর Soumitra Bangla TV YouTube চ্যানেলের পাশে থাকবে বা Soumitra Bangla TV Facebook পেজে পাশে থাকবেন। আমাদের সনাতন ধর্মে ঠাকুরের ভিডিও বলো বা মন্দিরের ভিডিও এই চ্যানেলে ছাড়া হয়। তা বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।